জেলখানায় আমরা ঘুরতেছি, আমরা 20,000 টাকা এন্ট্রি ফি দিয়ে জেলখানায় ঢুকলাম। আমাদের বাংলাদেশের কাউরে জোর কইরাও জেলখানায় ঢোকা যায় না, জেলখানা থেকে বের হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা দেয়। আমরা ঠিক উল্টা কাজটা করছি। 20,000 টাকা দিয়ে জিন্দান জেলখানা Bukhara র এইখানে আসলাম জেলখানাটা দেখতে। ফাঁসির মঞ্চ, ফাঁসির মঞ্চ, যে ফাঁসিটা দিত আর কি উনি, জল্লাদ, জল্লাদ, this is জল্লাদ, আর এটা ফাঁসির মঞ্চ।
Sorry ass DJ.
আমরা জিন্দান Bukhara তে যাচ্ছি। এটি হলো একটা জেল। এক সময় যখন Bukhara তে শাসন ছিল সুলতানদের, তখন অ্যাকচুয়ালি এখানে জেল হিসাবে এটা ব্যবহার করা হয়েছে, Bukhara র জেল। বর্তমানে এটা জাদুঘর, আমরা জাদুঘর হিসাবে আছি আর কি, মানে সেটা আমরা দেখতে যাচ্ছি। জিন্দান Bukhara আমরা চলে আসলাম। এটি হলো Bukhara জেল। হ্যাঁ জেল, এটা হলো Bukhara জেল। এক সময় যারা শাসন করছে তারা এটা জেল হিসেবে ব্যবহার করছে। বর্তমানে এইটার জেল নাই, কিন্তু টুরিস্ট স্পট হয়ে গেছে। মক্স, ওকে, আমরা উপরে উঠে গেলাম। বিশাল জেলখানা। No smoking. Excuse me,
One person 20,000 som.
20,000 som. How many area? Lakh ছয়জন, 1,20,000 দাও, 1,20,000, 20,000 টিকিট জেলখানা দেখার জন্য। 1,20,000 দাও, 1,20,000, 20,000 টিকিট জেলখানা দেখার জন্য। মানুষটা জোর করে জেলখানায় ঢোকানো যায় না, আর আমরা টিকিট দিয়ে জেলখানা দেখি। জিন্দান, এই হলো মিউজিয়াম। আসলে এটা হলো একটা মিউজিয়াম, এছাড়া আর কিছু না।
ভিডিও করা যায়?
জিজ্ঞেস পরে করি, আগে করতে থাকি। ভিডিও করা যায় কিনা, জেলখানে তো ভিডিও করার কথা না, কিন্তু আমাকে না করে নাই। যতক্ষণ পর্যন্ত না না করবে ততক্ষণ পর্যন্ত করতে থাকবো। ওর ভিতরেই আপনাদের ভিউয়ার্সদের কিছু দেখানোর সুযোগ আছে। এখানে বিস্তারিত লেখা আছে। একটা রুমে গেলাম, তারপরে ও মাই গড, এটা মনে হয় এই যে ফাঁসির এখানে ফাঁসি দিত খুব সম্ভবত। হ্যাঁ, উপরে ঝুলাইয়া এখানে ফাঁসি দিত। এটা একটা গর্ত, ফাঁসি দিয়া এখানে ফালাইয়া দিত নাকি,
ফাঁসির মঞ্চ,
ফাঁসির মঞ্চ, ফাঁসির মঞ্চ, ফাঁসিটা দিত আর কি। উনি কি যেন বলে যে ফাঁসি দেয় তাকে কি বলে? হ্যাঁ, জল্লাদ, জল্লাদ, this is জল্লাদ।
জল্লাদ, জল্লাদ।
আর এটা ফাঁসির মঞ্চ।
আর এর ভিতরে টাকাও ফেলাইছে কেন?
ওই কারোর মন যাদের কান্নাকাটি করছে তারা টাকা ফেলছে।
মনোবাসনা।
তারপরে এই রুম শেষ। This is Uzbek ভাষা বুঝতেছি না। আরেকটি রুম, জেলখানায় কয়েদি নিয়ে আসছে, জিন্দান, ওদের হাত করা কুড়াল, তলোয়ার, হাত করা। এটাও আর তেমন কিছু নাই। এখানে একটা বন্দি, মানে এখানে বন্দি থাকতো হয়তো বা কয়েদিরা, কিছু নাই, কিন্তু একটা বন্দিখানা, এটা একটা জেল মনে হয়, সিঙ্গেল সিঙ্গেল মানুষ থাকতো। কোরআন শরীফ,
শরীর না।
ওইটা না, আপনি যেটা খুঁজছে ওইটা সামারখান্তে, বিচার, ওটা সামারখান্তে। হ্যাঁ, এটা হলো বিচারপতি, এটা বিচার হচ্ছে।
বিচারপতি মালিক।
ওকে, শেষ। ওই পাশে কি? এই যে এই পাশে যায় দেখো, জিন্দান।
জেলারের খবর
হ্যাঁ
না, এটা কি বলা যাবে, দুর্নীতি যারা করে তাদের জন্য জেলখানা না,
আমরা দেখিনি তো জেলখানা কেমন।
হ্যাঁ,
আমরা পরিদর্শন করার জন্য টাকা দিয়ে ঢুকলাম।
টাকা দিয়ে ঢুকলাম, রাইট।
আপনি কি জেলখানার উপদেষ্টা হয়েছেন যে আমার পরিদর্শন করতে হবে?
এটা কিন্তু দারুণ জায়গা, খুবই ন্যারো একটা জায়গা।
আগাছম
এখান দিয়ে ঢুকতেছি, আর এই যে আমাদের বন্ধুরা আসতেছে, খুব ন্যারো জায়গা।
জল্লাদ আছে,
জল্লাদকেও দেখলাম আমরা, ফাঁসির মঞ্চ জল্লাদ।
তার নিচে একজন বসি এখন আছে, পাটির মধ্যে নিচে টাকা আছে।
What is, ও এখান দিয়ে বের হওয়া যায়।
wine যে কেন বসে বুঝলাম না। এটা গ্যাস,
This is office.
আমরা এখন জেলখানা থেকে বের হয়ে যাচ্ছি, জিন্দাল জেলখানা।
জি, 20,000 টাকা দিয়ে আর কত। এই যে জেলখানার কিছু কয়েদিদের।
এটা ভিতরে ঢোকার কোনো রাস্তা নেই। চাচার ঘর পিছনে নেই।
Is this Nasiruddin Hodja? Nasiruddin হুজ্জার একটা বড় স্ট্যাচু ছিল, সেটা ভেঙে গেছে, সেটাকে আর মেরামত করে নাই। এটাতে বোঝাচ্ছে সে তিনটি উট নিয়ে, উটের একটা বহর তার পাশে আস্তে আস্তে যাচ্ছে, এখানে মাল ওখানে মাল মাল। খুব সুন্দর একটা জিনিস এখানে দেখাইছে যে একটা ব্যক্তি সে তিনটি উট নিয়ে মরুভূমির দিকে এগিয়ে যাচ্ছে। আর এর পাশে হলো এই যে আমি দেখতেছি টাওয়ার, এটা হলো Bukhara টাওয়ার।